2,60,000 টাকা দিয়েছে স্যার।
হ্যাঁ, 2,60,000 টাকায় GSX-R, গাড়ির condition super fresh, original asset, মাত্র 1,60,000 টাকায় ডাবল ডিস্ক অ্যাসেট, মানে অরিজিনাল R15 5.5 lakh টাকার গাড়ি আজকে মাত্র 1,65,000 টাকায়, 10 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
210 সিসি।
6.5 লাখ টাকার গাড়ি আজকে আমাদের শোরুমে মাত্র 3,75,000 টাকা।
এই বাইকগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
জি, আমাদের লোকেশন ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মিরাজনগর, মিরাজনগর ডাচ বাংলা ভূত ফাস্টেগের বিপরীত পাশেই আমাদের শোরুম। হিরো কারিশমা গাড়িটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র 7,000 কিলো চলছে, মাত্র 7,000 কিলো চলছে গাড়িটা, 2 বছরের কাগজ, প্রথম মালিক। গাড়িটার কন্ডিশন খুবই ফ্রেশ, কোথাও একটা স্ক্র্যাচ নাই এবং কি ফুল আনটাচ গাড়ি। গাড়িটার দাম মাত্র 3,30,000 টাকা,
মাত্র 3,30,000 টাকা হিরো কারিজমা
একদম brand new condition.
210 CC,
Honda CBR Thai ভার্সনের গাড়ি, তাছাড়া ডাবল মানে চার চোখের গাড়ি, double disc, double disc, double channel ABS, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, ফুল আনটাচ গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ, 2021 সালে শোরুম কেনা, 6 লাখ 6.5 লাখ টাকার গাড়ি আজকে আমাদের শোরুমে মাত্র 3,75,000 টাকা।
মাত্র 3,75,000 টাকায় পেয়ে যাচ্ছে 6.5 লাখ টাকার গাড়ি।
হ্যাঁ, প্রায় অর্ধেক দামে।
ভাই, এটা কোত্থেকে নিয়ে আসলেন?
ভাই, এইটা একদম ব্র্যান্ড নিউ গাড়ি, মাত্র 2 মাস বয়স, সার্ভিস বুক, ডাবল চাবি, ওয়ারেন্টি বুক সব আছে, শোরুমের মেমো, মাত্র 2 মাস বয়স, পুরা গাড়ি পলি করা, 160 সিসি, এসপি 160 সিসি, তাও এফআই।
মাত্র 2 মাস,
গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, মাত্র 2 মাস বয়সের গাড়ি, 4000 কিলো চলছে, গাড়িটার দাম মাত্র 1,75,000 টাকা।
মাত্র 1,75,000-এ।
হ্যাঁ, 1,75,000, 2 মাস বয়সে প্রায় 25,000, আর ওদিকে হলো কাগজ হলো 15,000, 40,000 টাকা সেভ পাচ্ছেন।
যারা মাইলেজ নিয়ে মাথা ব্যথা তারা এই গাড়িটা নিতে পারে নিশ্চিন্তে।
জি অবশ্যই। সুজুকি GSX-R গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, 2 বছরের কাগজ, গাড়িটা মিরপুর BRT number, 2020 সালের গাড়ি, আলহামদুলিল্লাহ গাড়িটা engine full untouch, engine condition খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 2,60,000 টাকা।
2,60,000 টাকা দিয়েছে স্যার।
হ্যাঁ, 2,60,000 টাকায় GSX-R, গাড়ির কন্ডিশন সুপার ফ্রেশ।
ভাই, সত্যি বলছেন তো না মজা নিতেছেন?
না সত্যি আল্লাহর রহমতে চলে আসেন বাইক বিডিতে।
মানে 2,60,000 জিএসএক্স আর এসএফ এর দামে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ জি অবশ্যই। এই যে আরেকটা আছে সুজুকি অ্যাসেট, অরিজিনাল অ্যাসেট, গাড়িটা ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ, ইঞ্জিন ফুল আনটাচ, ইঞ্জিনে একটা নাটও খোলা নেই। তাছাড়া গাড়িটা পলি করা আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম মাত্র 1,60,000 টাকা, ডাবল ডিস্ক অ্যাসেট।
1,60,000 টাকায় ডাবল ডিস্ক এসএফ,
হ্যাঁ, এই যে আরেকটা আছে সুজুকি জিক্সার অ্যাসেট, গাড়িটা দেখেন আলহামদুলিল্লাহ খুবই কন্ডিশন ফ্রেশ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2020 সালে শোরুম কেনা, ডাবল ডিস্ক অরিজিনাল অ্যাসেট। ভাই এই অ্যাসেট গুলার একসময় খুবই চাহিদা ফুল একটা ই ছিল, মানে গাড়ি উঠাইলে এই কালারের গাড়ি দেখলেই মানুষ অজরে নিয়ে যেত। আচ্ছা, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন ফুল আনটাচ, গাড়িটার দাম মাত্র 1,65,000 টাকা।
মাত্র 1,65,000।
এই যে ইয়ামাহা R15, ভাই অরিজিনাল R15, গরিবের R15 না, মানে অরিজিনাল R15 5.5 lakh টাকার গাড়ি আজকে মাত্র 1,65,000 টাকায়, 10 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, মিরপুর বিআরটির নাম্বার। তাছাড়া গাড়িটার কন্ডিশন ভালো, গাড়িটার দাম মাত্র 1,65,000 টাকা।
5.5 লাখ টাকার গাড়ি দিয়ে দিচ্ছেন 10 বছরের পেপার সহ 1,65,000 টাকায়।
জি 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 জি।
অরিজিনাল R15।
এই লোন আরেকটা 1,60,000।
1,60,000,
হ্যাঁ, FI ABS version 3 double disc, গাড়িটা 19 সালের গাড়ি, গাড়িটার দাম মাত্র 1,60,000 টাকায়, 19-এর মডেল। ভাই কলিজার টুকরা, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন গাড়ি, মাত্র গাড়িটা 24 সালের শোরুম কেনা, 24-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র 2,08,000 টাকা।
2,08,000 টাকায়,
হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন গাড়ি, X connect double disc ABS, 2 বছরের কাগজ, ঢাকার নাম্বার করা। তাছাড়া গাড়িটার কন্ডিশন খুবই ভালো, 2022 সালে শোরুম কেনা, গাড়িটার দাম মাত্র 1,65,000 টাকা,
মাত্র 1,65,000 টাকায় স্মার্ট এক্স কানেক্ট ডাবল ডিস্ক।
তাও ব্ল্যাক পাগলা ঘোড়া।